আওয়ামী লীগ অবৈধভাবে জোর করে ভোট ডাকাতি করে ক্ষমতা থাকার জন্য দীর্ঘদিন
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও নাটোর দুই আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশের ঘটনাকে বাংলাদেশের মানুষের বিজয় বলে মন্তব্য করেছেন। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলার অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের সাথে মত বিনিময় সভায় তিনি বলেন, আওয়ামী লীগ জোর করে ক্ষমতা ধরে রাখার লোভে তত্ত্বাবধায়ক সরকারের বিল বাতিল করেছিল। দুলু বলেন, মহামান্য আদালত সুপ্রিম কোর্ট এই তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করেছে, এটি বাংলাদেশের সাধারণ মানুষের বিজয়। তিনি জোর দিয়ে বলেন, বিএনপি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও জনগণের ভোটের অধিকারের রাজনীতি করে। তিনি দাবি করেন, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে পনেরো বছর ধরে আন্দোলন করতে গিয়ে রক্ত দিতে হয়েছে। আগামীতে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে বলেও আশা প্রকাশ করেন এই বিএনপি নেতা। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগ অবৈধভাবে জোর করে ভোট ডাকাতি করে ক্ষমতা থাকার জন্য দীর্ঘদিন ভোটারবিহীন অবৈধভাবে সরকারে থাকার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার বিলটা বাতিল করেছিল। আজকে কিছুক্ষণ আগে আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট এই তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করেছে। এটা আমি মনে করি বিএনপির জন্য নয়, এই বিল বাংলাদেশের মানুষের জন্য। এটা একটা বিজয়, এটা বিএনপির বিজয় নয়, এটা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের বিজয় বলে আমি। বিএনপি বাংলাদেশের মানুষের মাটি এবং মানুষের রাজনীতি করে। বিএনপি পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি, তাদের রাজত্ব, তাদের নির্দেশে বাংলাদেশে তাদের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে পরিচালিত করা হোক, সেই আওয়ামী রাজনীতি বিএনপি করে না। বিএনপির রাজনীতি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, এই রাজনীতি করে হচ্ছে বিএনপি। আর এজন্যই বাংলাদেশের মানুষের উপর বিএনপির বিশ্বাস আছে বলেই আমরা বিশ্বাস আস্থা আছে বলেই আমরা বারবার এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গত সাড়ে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমাদের অনেক ভাইকে আত্মহত্যা দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে এবং গুম হতে হয়েছে। তারপরেও শেখ হাসিনা এই দাবি না মেনে স্বৈর শাসন বাংলাদেশে কায়েম করতে চেয়েছিল। প্রিয় ভাইরা আমার, আজকে এই তত্ত্বাবধায়ক সরকার আগামী চতুর্থ দশ, এই তৃতীয় দশ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে, চতুর্থ দশ নির্বাচন আগামী আগামী নির্বাচন যেটা হবে সেই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।